আসসালামু আলাইকুম, চলে এসেছি মনসুরাবাদ ৬ নম্বর ওয়ার্ডে একটি ছোট মিনি অ্যাপার্টমেন্ট নিয়ে। যারা ছোট অ্যাপার্টমেন্ট 2 বেডরুমের অ্যাপার্টমেন্ট খুঁজছেন তাদের জন্য আমাদের আজকের এই ভিডিও। আমাদের এখানে অ্যাপার্টমেন্ট অ্যাভেলেবেল আছে দুটি, একটা হলো লিফটের 2 আর একটা হচ্ছে লিফটের 4। তো এবং ফ্রন্ট সাইড রাস্তামুখী, সামনে 25 ফিট রাস্তা আছে। এই হলো ফ্রন্ট সাইডের রাস্তা। তো যার কারণে পর্যাপ্ত আলো বাতাস এবং সকল কিছু পরিপূর্ণ পাবেন। আমরা যখন ডে লাইটে আছি এই মুহূর্তে এবং সেখানে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস থাকার কারণে দুটো বেডরুম এবং এই শিডিউলে যেটা থাকবে দুইটি বেডরুম, দুইটি বাথরুম, দুইটি বারান্দা, separate drawing, separate dining, totally ভালো একটা শিডিউল। বিস্তারিত আমাদের ডিসক্রিপশনে এবং দাম সহ দেওয়া আছে, ভিডিওটি না টেনে দেখুন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম এসেছেন তারা তোমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমাদের পেজে প্রথম এসেছেন তারা পেজ লাইক দিতে ভুলবেন না। চলুন আমরা অ্যাপার্টমেন্টের বিস্তারিত যাই। আমি আছি মাস্টার বেডের বারান্দা থেকে। মাস্টার বেডের বারান্দা থেকে ঢুকলেই এই স্পেসটা হলো মাস্টার বেডের স্পেস এবং এই জায়গাটা হলো আপনার উত্তর সাইড এবং পশ্চিম সাইড। বিল্ডিংটা ওয়েস্ট ফেস মানে পশ্চিমমুখী। এই হলো মাস্টার বেডরুমের শিডিউল। এটা একটি ইউজ অ্যাপার্টমেন্ট, ফলে এটা সুলভ মূল্যে পাবেন এবং বেশ সুন্দর স্ট্যান্ডার্ড মানের। এই মাস্টার বেডের সাথে রয়েছে মাস্টার বেড ওয়াশরুম। অ্যাপার্টমেন্টটির সাথে পার্কিং সুবিধা রয়েছে। যারা পার্কিং সহ ছোট অ্যাপার্টমেন্ট করছেন তাদের জন্য এটা একটা আদর্শ অ্যাপার্টমেন্ট। আমি এই মুহূর্তে আছি ড্রয়িং স্পেসে এবং ডাইনিং স্পেসটাতে। ড্রয়িং ডাইনিংটা বেশ সেপারেট এবং সুন্দর। আমি যদি আপনাদেরকে ভেবে দেখাই, এই স্পেসটা হলো ডাইনিং স্পেস, এই পুরোটা ডাইনিং, এবং এই সামনে গেলে এই স্পেসটা হলো ড্রয়িং, একদম সেপারেট। ড্রয়িংয়ের সাথে একটা উইন্ডো রয়েছে, উইন্ডোটা হলো উত্তরমুখী এবং এটা হলো আমাদের কমন ওয়াশরুমটি এবং কমন ওয়াশরুমটিও হাই কমোডে তৈরি করা হয়েছে। ফলে সকল দিক থেকে আপনি পর্যাপ্ত পরিমাণ আলো এবং নিজের মতো করে সাজিয়ে নিতে পারবেন। ড্রয়িং ডাইনিং স্পেসের সাথেই এই স্পেসটি, মানে এই ডাইনিং ফ্যাসিলিটি, এটা হলো টোটালি ডাইনিং ফ্যাসিলিটি স্পেস। এটা সুন্দর একটা ডাইনিং স্পেস, একদম সেপারেট। ডাইনিংয়ের সাথে রয়েছে কিচেন। এটা হলো কিচেন, জাস্ট সিমসাম একটা কিচেন স্পেস। এই অ্যাপার্টমেন্টটি প্রায় নিউ অ্যাপার্টমেন্ট, ফলে এখানে তিতাস কানেকশনটা পাবেন না, আপনাকে এলপিজি গ্যাস ইউজ করতে হবে এবং নিচে সিলিন্ডার লাইন করা আছে, ফলে নিচ থেকে আপনারা এটা ইউজ করতে পারবেন।
আমরা চলে যাচ্ছি সেকেন্ড বেডরুমে, মানে I think যেটা চাইল্ড বেড বা সেকেন্ড বেড। এখানে দুইটা বেড, আবার বলছি, একটা মাস্টার বেড, একটা কম মানে সেকেন্ড বেড। এবং এই বেডরুমটিও বেশ বড় এবং এই বেডরুমের সাথেও রয়েছে একটি জানালা এবং সেটাও ফ্রন্ট সাইডে এবং বেশ বড়। যারা কম বাজেটে সিপসাপ একটি অ্যাপার্টমেন্ট খুঁজছেন তাদের জন্য মনসুরাবাদের এই অ্যাপার্টমেন্টটি খুবই আদর্শ অ্যাপার্টমেন্ট এবং এটা মনসুরাবাদ ৬ নম্বর রোডে অবস্থিত এবং সামনে রাস্তাঘাট বেশ সুন্দর স্ট্যান্ডার্ড। এই অ্যাপার্টমেন্টটি যদি আপনার ভালো লেগে থাকলে তাহলে আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অ্যাপার্টমেন্টটি দ্রুত বিক্রি করা হবে বলে দ্রুত আপনাদেরকে দেওয়া হবে। এবং অ্যাপার্টমেন্টটির সম্বন্ধে কথা বলতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই অ্যাপার্টমেন্টটিতে অ্যাভেলেবেল দুটি অ্যাপার্টমেন্ট আছে, একটি অ্যাপার্টমেন্ট হল লিফটের ২ এবং লিফটের ৪। আমি যেটা দেখাচ্ছি সেটা লিফটের ৪, মানে পঞ্চম তলায়। আপনারা চাইলে লিফটের ৩ও ক্যাচ করতে পারেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি এবং অ্যাপার্টমেন্টটি ভালো থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে নতুন কোনো অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। তবে আবার বলে দিচ্ছি, যদি আমাদের পেজে বা চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পেজে নতুন এসে থাকেন লাইক দিতে ভুলবেন না। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।